আমি তোমার এখন বাইরে যাইবার দিমু না তো দিমু নাই। তুমি এই যে ঘরে সুন্দর করে হইয়া আমার একটু আদর করো। আহো।
কে তোর কি হইছে? তোর রাইত বেড়ে আদর করি, দিনে আদর করি, তোর হয় না। কি চাস তুই? তুই আর তো কি লাগবো তোর?
কিসের তুমি আদর করো? ওই 4-5 মিনিট আদর করে তারপর তুমি নাক ডাইকা ঘুমাও। ওই আদরে কি আমার মন ভরে? আজকে আমার মাঞ্জা থেকে এই পা পর্যন্ত ব্যথা হচ্ছে, একটু টিপা টিপা দাও। এই যে গেঞ্জি হাতে নিতেছ ওকে? কই কি হইছে? আমি কইলাম তুমি গেঞ্জি হাতে নাও কে? হ্যাঁ?
কি হইছে কি?
বা হইছে কি? তুমি এখন কোনো জায়গায় যাও না, তুমি একটু ঘরে শুয়ে রেস্ট নাও।
কে?
আমার ভাল লাগে না তুমি কোনো জায়গায় গেলে, আমার খালি সন্দেহ লাগে।
কে কি সুন্দর লাগে?
তুমি ফুলমালার হাতে প্রেম করো, তাই আমার সন্দেহ লাগে। আমি তোমার জায়গায় তোমার সুখে যে বইরা সাজাই এরকম ঘরে আহো।
তো ফুলমালা কেনা?
ফুলমালা কেনা তুমি জানো না? ফুলমালা না কালকে তুমি লিপস্টিক কিনে দিলে।
লিপস্টিক কিনে দিছি, সত্যি তো বাগনি লাগে।
বাগনি লাগে? ও, এখন আমি কইছি দেখ বাগনি লাগে। দিনের বেলায় বাগনি আর রাতের বেলায় কি?
তুই বাগনি এনে এগুলো কস কে?
আচ্ছা, তোমার যাই লাগুক, আমি তোমার এখন বাইরে যাইবার দিমু না তো দিমু নাই। তুমি এই যে ঘরে সুন্দর করে হইয়া আমার একটু আদর করো। আহো।
কে তোর কি হইছে? তোর রাইত বেড়ে আদর করি, দিনে আদর করি, তোর হয় না। কি চাস তুই? তুই আর তো কি লাগবো তোর?
কিসের তুমি আদর করো? ওই 4-5 মিনিট আদর করে তারপর তুমি নাক ডাইকা ঘুমাও। ওই আদরে কি আমার মন ভরে? আজকে আমার মাঞ্জা থেকে এই পা পর্যন্ত ব্যথা হচ্ছে, একটু টিপা টিপা দাও।
তোর মাঞ্জা থেকে পা পর্যন্ত ব্যথা?
হ।
তোর জ্বালায় আগে আসলাম এত মুডা, এখন আস্তে আস্তে দেখ যে আমার পেটটা কি হইছে।
ও, আগে যে বউ আছিল না, জায়গায় জায়গায় খাইয়া খাইয়া, দোকানে খাইয়া খাইয়া, মানষে তো মাগনা মাগনা খাইয়া একটু ভুঁড়িটা এমনে বানাইছিলে। আর এখন যে এই বিয়া করছাও, চাইল ডাল ঠিক মতো এনে দেবো না, আমি কি তোমার পেট ভরে খাওয়া দিবার পারি যে তোমার স্বাস্থ্য আগের মতোই থাকবো?
তাই তুই খাওয়াই হারস নাকি? আমি তো সব কিছু এনে দিই, তুই খাওয়াই হারবি না কে?
এই যাই রে ঘরে যাই রে, তুই হাড়িটা দেখছে, হাড়ি থেকে চাইল আছে?
হাড়িতে চাইল নাই, কি হইছে? মুড়ি তো আছে।
হ্যাঁ?
মুড়ি খাই।
ওই মুড়ি খাই আর কয়দিন থাক, মুড়ি গাছ 2 দিন ধরে মুড়ি খাইতেছে, মুড়ি খাইয়া খাইয়া আমার জীবনটা শেষ হয়ে গেল।
কে তুই খা, তুই এত জ্বালা কে রে?
হ্যাঁ?
তোর এত জ্বালা কে?
আমার এত জ্বালা কে তুমি জানো না?
না।
হ্যাঁ? আমার শরীর একটু গরম বেশি, তাই আমার জ্বালা বেশি।
খায়ার কোনো কাম পাস না, খালি খাস আর ঘুমাস।
এই যে, এত কথা বাদ, তুমি গেঞ্জিটা রাখো, আহো, বুঝছি তোমার মাথা গরম হয়েছে, তুমি এনে শুয়ে থাকো, তোমার মাথা টিপে টিপে দেই।
এখন আমি বাইরে আইতাছি, এখন কোনো বেজাল পারিস না, নইলে তোর কপালে গুলে কালকের মতো আবার শনি আছে।
এই, তুমি মারতে মারতে কি তোমার হাতটা এত বড় লম্বা হয়ে গেছে, হ্যাঁ? তোমার হাতটা কিন্তু আমি কোপ দিয়ে কাইটা দিব।
কি হইছে?
কোপ দিয়ে কাইটা ছোট করে দিব।
কি করলি? কি করলি?
না, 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 আমি কিছু কই নাই।
না, আবার কইলি, কি কইলি?
আমি কইছি তোমার হাতটা লম্বা, কোপ দিয়ে কাইটা ছোট করে দিব।
না, কি কইলি আবার কও?
তুমি কথাই
মাথা বিষ কমে না এখন তুমি?
যা, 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 তুই আমার মনের দুঃখ কষ্ট কিছুই বুঝোস না, তোর মতো জামাইর দরকার নাই। আমি আজকে ওই কদ্দুস ভাইয়ের কাছে যাবো, কদ্দুস ভাইরে যাইয়া আমার এই জায়গায় নিয়ে এসে আমার যা করা লাগে আমি করবো। যা তুই।